মা পরমেশ্বরী, তুই ভাবতেই পারছিস না যে বড় হলে আমি তোকে কত কি শেখাবো।
মেয়ে এখনো হাঁটতেই শিখলো না, আর আপনি ওকে হাতে করে দেওয়ার কথা বলছেন।
রামপ্রসাদ,
প্রসাদ ঠাকুর, প্রসাদ ঠাকুর, প্রসাদ ঠাকুর, প্রসাদ ঠাকুর, দেখো প্রসাদ ঠাকুর, ও প্রসাদ ঠাকুর, ও প্রসাদ ঠাকুর,
রামপ্রসাদ, কি হলো গো? হ্যাঁ হ্যাঁ রামপ্রসাদ, হ্যাঁ দেখো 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 তুমি দেখো। ও রামপ্রসাদ, ওঠো রামপ্রসাদ। ও মা, মা গো, কি হয়ে গেল মা? মা তুমি রক্ষা করো রামপ্রসাদকে। রামপ্রসাদ,
প্রসাদ ঠাকুর।
একটু জল দিন না। হ্যাঁ একটু জল দেবে গো?
জল জল, এই নাও এই নাও এই নাও, এই নাও, জল নাও।
ও রামপ্রসাদ, রামপ্রসাদ ওঠো। রামপ্রসাদ,
হ্যাঁ গো, প্রসাদ ঠাকুর তো তাও চোখ খুলছে না। ও প্রসাদ ঠাকুর, চোখ খোলো না।
মা গো কি হয়ে গেল মা? রামপ্রসাদ, পূজারি মশাই একটু দেখুন না কি হলো।
এমন অবস্থা হলো কেন?
জেদ, জেদ, বড্ড জেদ। বারবার আমরা বারণ করেছিলাম যে এই খাড়াই পাহাড়ে দণ্ডি কেটে উঠো না, কিছুতেই কোনো কথা শুনলো না। এখন দেখুন, আপনি একটু দেখুন না, একটু কিছু করুন না পূজারি মশাই।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি। মায়ের কাছে ডন্ডি কেটে এসে কারো কোনো ক্ষতি হয়েছে তা কখন হয়নি, কিচ্ছু হবে না। দাঁড়াও দাঁড়াও,
সাবধানে।
আস্তে আস্তে আস্তে, দেখ দেখ।
জয় মা। এই না।
তুমি ঠিক আছো তো বাবা?
আমি ঠিক আছি, কিন্তু আমার স্ত্রী, আমার কন্যা,
কেন, কি হয়েছে ওদের?
ওরা প্রবল দুর্যোগে জলে ভেসে গেছে ঠাকুর মশাই।
ভগবান,
এখন মাই ভরসা, মাই সব। ওদেরকে ফিরে পেতে তাই মায়ের দুয়ারে ছুটে এলাম আমরা।
মায়ের অসীম কৃপা। তুমি মন ভরে মাকে ডাকো, মা নিশ্চয়ই তোমার মনস্কামনা পূর্ণ করবেন।
আমি তাই অভিমান করি, করেছ যে মা সংসারী, আমি তাই অভিমান করি। অর্থ বিনা ব্যর্থ যে সংসার সবারি, ও মা তুমিও কোন্দল করেছ বলিয়ে শিব ভিখারি, আমি তাই অভিমান করি। জ্ঞান ধর্ম শ্রেষ্ঠ বটে, দান ধর্ম তদুপরি। ওমা বিনা দানে মথুরা পারে জাননি সেই ব্রজেশ্বরী, আমি তাই অভিমান করি। না তো আনি কাচ কাচ মা, অঙ্গে ভস্য ভূষণ পরিও মা, কোথায় লুকাবে বলো, কোথায় লুকাবে বলো তোমার কুবের ভাণ্ডারি। প্রসাদে প্রসাদ দিতে মা এত কেন হলে ভারী, প্রসাদে প্রসাদ দিতে মা এত কেন হলে ভারী, যদি রাখো পদে থেকে পদে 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 বিপদ ভারী, আমি তাই অভিমান করি, আমায় করেছ যে মা সংসারী, আমি তাই অভিমান করি।
মা, মা, মারে, আমার সর্বাণী আর পরমেশ্বরীকে আমার কাছে ফিরিয়ে দে রে মা। ওদেরকে ছাড়া আমি থাকবো কেমন করে রে মা? আমি বাঁচবো কেমন করে রে মা? ওদেরকে আমার কাছে ফিরিয়ে দে মা। আমি ওদের দুজনকে ছাড়া কুমার হট্টে কেমন করে ফিরে যাবো রে মা? হ্যাঁ, সর্বাণী যে আমার জীবন সঙ্গিনী, আমার সাধন সঙ্গিনী রে মা, তাকে ছাড়া আমি সাধনা করবো কেমন করে? সর্বাণীকে ছাড়া কুমার হট্টে আমাদের বাড়িতে তুলসী মঞ্চে কে সন্ধ্যা প্রদীপ দেবে মা? অমন যত্ন করে কে তোমার ভোগ রেঁধে দেবে মা? তোমার ভক্তেরা যখন আমার মুখে তোমার গান শুনতে আসবে আমার বাড়িতে, তাদের মুখে অন্য কে তুলে দেবে মা? আর আর পরমেশ্বরী, সে তো দুধের শিশু গো মা, তার তো এখনো জীবনটাই শুরু হয়নি ভালো করে। আর তুমি কিনা তাদেরকে কেড়ে নিলে মা। মা, ওদের যদি তুমি কেড়েই নেবে তবে আমার প্রাণ কেন ফিরিয়ে দিলে মা? কেন ফিরিয়ে দিলে মা? ওই সাগরের জলে তো আমারও শরীর সমাধি হতে পারতো মা, ফিরতাম না আমিও। ওই সাগরের জলে ওরা যে কোথায় ভেসে গেল আমি তো তা জানিও না মা। ওরা কেমন আছে তাও তো জানি না মা। ওরা আছে তো? ফিরিয়ে দে মা, ফিরিয়ে দে মা, ফিরিয়ে দে।
না না, কাঁদিস না মা, কাঁদিস না। যেদিকে তাকাচ্ছি সেদিকে তো জল আর জল। ওনারা কোথায় গেলেন? উনি উনি ভজহরি দাদা, তারপর দুঃখী দাদা, কোথায় গেলেন ওনারা?
সাবধান, বিশাল বড় ঢেউ।
না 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 না, ওনাদের ওনাদের কোনো বিপদ হতে পারে না। মা গো, মা, তুমি ওনাদেরকে রক্ষা করো মা, ওনাদের যেন কোনো বিপদ না হয় মা, তুমি দেখো ওনাদের। না না মা, না, কাঁদিস না মা, না। এই তো, এই তো আমি আছি, দেখ সব ঠিক হয়ে যাবে। না না, কাঁদিস না। মা গো, মেয়েটার বোধহয় খুব ঠান্ডা লাগছে। না না, এই তো, এই তো সব ঠিক হয়ে যাবে। আমার পরমেশ্বরীকে রক্ষা করো, ওনাদেরকে তুমি রক্ষা করো। ওই তো, ওই তো পার, কিন্তু এই পাটাতন নিয়ে ওখানে যাবো কি করে? হে ভগবান, এখানে তো একটা ঘূর্ণি সৃষ্টি হয়েছে, বিশাল ঘূর্ণি। মা গো মা, তুমি রক্ষা করো মা, আমার পরমেশ্বরীকে রক্ষা করো তুমি মা, আমার পরমেশ্বরীকে রক্ষা করো।
Ramprasad.